এক গ্রামে এক গরিব চাষি বাস করত। তারা চাষবাস করে সংসার চালাতো। কৃষক রোজ রোজই তার জমি দেখতে যায়, কিন্তু হঠাৎ একদিন বিকালে ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়।
হে ভগবান, বৃষ্টিতে তো আমার ধানের সব ক্ষেত ডুবিয়ে দিয়েছে। এখন আমি চাষবাস করে কিভাবে সংসার চালাবো? আমার যে আর কোনো রাস্তা নেই, এই জমিটুকুই ছিল।
এই বৃষ্টিতে তো আমাদের জমি ডুবে গেছে, কিছু একটা তো করতেই হবে।
এখন আর কি করার আছে, শেষ সম্বলটিকেও তো ওই ঝড়ে উড়িয়ে নিয়ে গেল।
কিছু টাকা ধার নাও না জমিদারের কাছ থেকে, পরে না হয় দিয়ে দেব। তুমি আজকেই যাবে।
ঠিক আছে, তাই করতে হবে, তাছাড়া তো আর উপায় নেই। ওই জমিদার বেটা অনেক খারাপ, দুদিন পরেই দুয়ারে এসে বসে থাকবে। জমিদার বাবু, আমি এসেছিলাম আপনার কাছে একটা কথা বলতে। আপনি যদি শোনেন তাহলে আমি আমার কথাটি বলতে পারতাম আপনার কাছে। বিপদে পড়ে এসেছি।
কী কথা তাড়াতাড়ি বলে ফেলো তো, আমার আবার একটু বাজারে যেতে হবে।
কদিনের বৃষ্টিতে আমার সব ফসল নষ্ট হয়ে গেছে। এখন যদি কিছু টাকা ধার দিতেন খুব উপকার হতো আমার জন্য।
হ্যাঁ, এখন হাতের অবস্থাও তো তেমন ভালো নেই। তুমি বলছো যখন দেখছি কি করা যায়, তবে ঠিকঠাক সময়ে আমার টাকাটা দিয়ে দিও।
কৃষকের ঘরে একটি চোর এসে টাকা চুরি করে নিয়ে যায়। এদিকে আবার কদিন পরে কৃষকও অসুস্থ হয়ে পড়ে।
জমিদার মশাই কি মনে করে আমার বাড়িতে এসেছেন? আপনাকে কষ্ট করে আসতে হয়েছে কেন? আমাকে বললেই তো চলে যেতাম আপনার বাড়িতে। হঠাৎ কি মনে করে?
টাকা নিয়ে এসেছো কয়দিন হলো? আমার এখন প্রয়োজন পড়েছে, তাই তোমার কাছে এসেছি আমি টাকা নিতে, বুঝেছো?
আমি তো এখন অসুস্থ, কাজ কামও ঠিক মতো করতে পারি না। কিছুদিন যাক, আমি আপনার টাকা দিয়ে দেব ঠিকই।
আমি এসব কিছু জানি না, হয় টাকা দেবে, না হলে তোমার ঘর বাড়ি ভিটে সব আমার নামে দিয়ে দিবে।
এই, আমি অনেক তৃষ্ণার্ত, আমাকে কিছু খেতে দিবি? আমার অনেক ভুক লেগেছে।
কিন্তু বাবা, আমার ঘরে তো কিছুই নেই। অনেক দিন যাবৎ আমার স্বামী অসুস্থ, ঘরে পড়ে রয়েছে।
যা তাহলে এক গ্লাস জল নিয়ে আয়, আমি তা দিয়েই না হয় আমার পিপাসা মিটিয়ে নেব।
ঠিক আছে বাবা।
তোর উপরে আমি খুব মুগ্ধ, তোর সততা দেখে আমার অনেক ভালো লেগেছে। তোকে আমি একটি জিনিস দিতে চাই, তুই না করিস না। এটা হলো একটি জাদু গরু, এটার দুধ তোরা অর্ধেক বিক্রি করে দিবি আর অর্ধেক অন্য অন্য মানুষকে, গরিব মানুষকে বিলিয়ে দিবি। বুঝেছিস কি বলেছি?
তারপরে কৃষক প্রতিদিনই দুধ বাজারে বিক্রি করতে যায়। এভাবে তাদের সংসার খুবই ভালোই চলছিল। আর কিছু দুধ গ্রামের গরিবদের বিলিয়ে দেয়। তারপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।